বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম আজকে আপনাদেরকে আকর্ষণীয় কিছু ডিজাইন দেখাবো, যা হয়তো ইতিপূর্বে দেখেন নাই, একদম আপডেট ডিজাইন। এখানে আপনারা দেশি বিদেশি tiles সংগ্রহ করতে পারবেন। এতক্ষণ যেগুলো দেখছেন এগুলো হচ্ছে আট বারো সাইজের অল tiles.
বাইরের জন্য, বারান্দার জন্য, ব্যালকনি, বেসিনে, ডাইনিং স্পেসে আপনারা সব জায়গায় এগুলো ইউজ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের tiles আছে, আপনারা চাইলে সরাসরি ভিজিট করে দেখতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। এগুলো হচ্ছে আট বারো প্লেন মাল, এগুলো আপনারা আটত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। এছাড়াও বছর শেষে আমাদের স্পেশাল ডিসকাউন্ট চলছে, আপনারা চলে আসুন আজই। আপনারা পাবেন আকিজ সিরামিক্স, ফ্রেশ, তুষার এবং ডিবিএল বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানির tiles আমাদের এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে পাবেন আপনারা দশ ষোলোর ভিতরে আকিজের, ডিবিএলের, তুষার সিরামিক্সের, ফ্রেশের, এটিআই বিভিন্ন ধরনের আমাদের কাছে tiles পেয়ে যাবেন। আমাদের কাছে আপনারা চাইলে ফ্লোর সিনারি, কার্পেট এবং বাইরের জন্য থ্রি ডি বিভিন্ন ধরনের ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে চার পিসের ফ্লোর সিনারি, এগুলো আপনারা সাড়ে ছয় সাত হাজার টাকার ভিতরে পাবেন। এছাড়াও রয়েছে এক পিসের ভিতরে চব্বিশ চব্বিশ সিনারি। এগুলো হচ্ছে ফ্রেশের বারো চব্বিশ wall tiles, এগুলো হচ্ছে গ্লোসি মাল। এবং এছাড়াও আরও পাবেন আপনারা রাস্টিকের ভিতরে বারো বিশ, বারো চব্বিশ, আট বারো বিভিন্ন ধরনের tiles পাবেন। বিশেষ করে আপনারা বারো চব্বিশ যে সমস্ত কালেকশনগুলো আছে এগুলো চব্বিশের শেষ কালেকশন এবং এগুলো অনেকটা রিজনেবল প্রাইজের ভিতরে আপনারা পেয়ে যাবেন। এখানে সব এ ক্যাটাগরির tiles পাবেন আপনারা। আট বারো থেকে শুরু করে দশ ষোলো, দশ বারো, বারো বারো, বারো চব্বিশ, বারো বিশ বিভিন্ন ধরনের সাইজ আমাদের এখান থেকে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আট বারো সাইজের wall tiles, এটা ফ্রেশের এবং পাশেরটা দেখতে পারতেছেন আকিজের, তুষারের wall tiles দশ ষোলো, আট বারো। আপনারা অবশ্যই tiles ক্রয় করার আগে জেনে নেবেন যে এ গ্রেড কিনা, আর যেটা এ গ্রেড সব কার্টুনেই লেখা থাকবে এ গ্রেড tiles, বি গ্রেডটা বি গ্রেড লেখা থাকবেন। অবশ্যই আপনারা tiles ক্রয় করার আগে এই জিনিসটা জেনে নেবেন। এটা হচ্ছে আট বারো সাইজের রাস্টিক wall tiles, এগুলো কখনো নষ্ট হবে না, বাইরের জন্য লাগাইতে পারেন আপনারা। এছাড়াও দেখতে পারতেছেন চব্বিশ চব্বিশ, বারো চব্বিশ সিনারি, রাস্টিক, ম্যাট, পলিশ বিভিন্ন কোয়ালিটির tiles এখানে আপনারা পাবেন। কিচেন রুমের জন্য অনেক ইউনিক কালেকশন, এগুলো ফ্রেশ সিরামিক্সের বারো চব্বিশ সাইজের wall tiles. আপনারা চাইলে যে কোনো জায়গায় লাগাইতে পারবেন, ডাইনিংয়ে, কিচেনে, বারান্দায়, যে কোনো জায়গায় আপনারা লাগাইতে পারবেন। অনেকেই প্রবাসী ভাইয়েরা জিজ্ঞেস করেন যে ভাই আসলে tiles কি প্রতি পিসের দাম নাকি ফিট? ভাই আসলে আমরা প্রতিটা ভিডিওতেই বলে থাকি টাইলসের প্রাইসটা হয় স্কোয়ার ফিটে, পিসে কোনো প্রাইস হয় না। সব ভিডিওতেই আমরা স্কোয়ার ফিটের প্রাইসটাই বলে থাকি। যদি আপনাদের কোনো সমস্যা হয় তো অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। এছাড়াও রয়েছে বাইরের কলমের জন্য কলমি ফুল, এগুলো গেটের জন্য অনেকটা বেস্ট হবে, আট বারো সাইজের। এগুলো অ্যাম্বুস করা, কখনো কালার জ্বলবে না। এছাড়াও দেখতে পারতেছেন বারো চব্বিশ সাইজের wall tiles, অনেক ইউনিক কালেকশন এগুলো। এগুলো অনেকটা রিজনেবল প্রাইজের ভিতরে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও বছর শেষ উপলক্ষে বিশাল ডিসকাউন্ট তো চলছেই। আর একটি ইউনিক কালেকশন হচ্ছে এটা ফ্লোরের ভিতরে বারো চব্বিশ সাইজের wall tiles, ফ্রেশ সিরামিক্সের। আপনারা সরাসরি এসে ভিজিট করতে পারেন আমাদের শোরুমে। এছাড়াও এখন আপনাদেরকে দেখাবো চব্বিশ চব্বিশ পলিশের floor tiles. এগুলো হচ্ছে চব্বিশ চব্বিশ floor tiles, হান্ড্রেড পারসেন্ট পাথর বডি এবং পাথর গ্লেসের ভিতরে। আপনারা চাচ্ছেন যারা মিরর পলিশ, তাদের জন্য সবথেকে বেস্ট এই কোয়ালিটিগুলো। আপনারা চাইলে ষোলো ষোলো ডিজাইনও নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।